দাম রাখছেন কত ভাই?
জি ভাই, মাত্র 120 টাকা।
ভাই
অ্যাজ 100 কালেকশন থাকবে। এজ এক, এটার প্রাইস 140 টাকা, 80 টাকা বেচছি, এখন 350 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? এটা এক, এটা কি রঙের সুন্দর ডিজাইন,
এবার three piece, এটা জর্জেট, এটার মধ্যে 4টা কালার। হ্যাঁ,
এর ভিতরে চারটা কালার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সবুজ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর তো আপনার দোকানে চলে আসলাম ভাই, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি ভাই, অনেক অনেক কালেকশন আছে।
কিন্তু তকির ভাই একটা কথা ভাই, অনেকদিন যেহেতু পড়াইছি ভাই, আজকে কোনো কথা না, আজকে অফারের উপর অফার থাকবে ভাই
প্রতি মালে 100 টাকা করে অফার দিব আজকে।
প্রতি মালে।
জি
ভাই কি কি থ্রি পিসের কালেকশন রয়েছে ভাই?
জি, আমার এখানে কাটোয়ারের three piece আছে, সুতি three piece আছে, কাজ করা three piece আছে, সিকোয়েন্সের আছে, বাটিক আছে, ওড়না আছে, ওয়ান-পিস আছে, এভরিথিং আছে ভাই।
শুধু খালি থ্রি পিসের অফার না, এছাড়া কি অফার থাকছে ভাই?
জি, সব ওয়ান পিসের অফার থাকছে, ওয়ান-পিস।
ফাটাফাটি অফার থাকবে।
জি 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 ভাই, ফাটাফাটি।
আচ্ছা, হোম ডেলিভারি দিচ্ছেন ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এখন জেলা পর্যায়ে কুরিয়ারের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই 2000 টাকার মাল দিব আজকে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাকরিম ফেব্রিক্স, জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা, এটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, ফোন নতুন বাস স্টেশনে আইসা ফোন দিলেই হবে।
আচ্ছা, আজকে অফার বলছেন, অফার দিতে হবে। যদি এমন অফার দেয় দোকান দিন খালি করতে পারে
জি জি জি, এই যে এই ওয়ান পিসটা বেচছি আগে 180 টাকা, এখন দিব অনলি 120 টাকায়।
মাত্র 120 টাকায় georgette one piece.
জি, georgette one piece, georgette 4 piece, এটা কিন্তু ওয়ান-পিস না, এটা টু-পিস।
আচ্ছা চমৎকার, ওরে ভাই সেই কালেকশন।
জি, সেম সের কাপড় সহ। জি, এই যে আরেকটা কালেকশন দেখাই দিলাম।
এটার দাম রাখছেন কত ভাই?
জি ভাই, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন 120 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে এরপরে সুতির মধ্যে পুরো বডিতে কাজ করা।
পুরা বডিতে কাজ করা সুতির ভিতরে।
জি, পুরো বডিতে কাজ করা, একবারে ফাটাফাটি কাজ করা।
ওরে ভাই সুপার হিট ভাই। এরা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস অনলি 140 টাকা।
140।
জি, এই যে আরেকটা দেখেন, সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স থাকবে, এজ 100 কালেকশন থাকবে।
ভাই এরা প্রাইস কত ভাই?
এই যে এক, এটার প্রাইস 140 টাকা, সেম প্রাইস।
আচ্ছা, এরা প্রাইসটা কত ভাই? এটা 140 টাকা দিচ্ছেন।
জি,
অসাধারণ কালেকশন, 140 পেয়ে যাচ্ছেন
180 টাকার ওড়না মাত্র 140 টাকায়।
মাত্র 140 টাকা।
জি, ডিজিটাল 180 টাকার ওড়না।
আচ্ছা, এগুলো জমজম ডিজিটাল প্রিন্টের উন্না।
জি, জমজম ডিজিটাল প্রিন্টের ওড়না।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু,
1000 পিস লাগলে 1000 পিসই দেওয়া যাবে, ঠিক আছে?
মানে ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা দেখাচ্ছেন না ভাই,
জি জি, যদি বলা যে 10 পিস নিবো ভাই, 10 পিসই দিয়ে দিব, ঠিক আছে?
হোম ডেলিভারি দিয়ে দিবেন ডাইরেক্ট, মানে যেভাবে চায় কাস্টমার সেভাবে দিবেন।
জি, হোম ডেলিভারি দিয়ে দিব, সেভাবেই দিব।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভাই three piece.
এই যে three piece, যেটা আর কি আলোচিত বর্তমানে জনপ্রিয় এবং ভাইরাল।
জি, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে সিকোয়েন্স, ঠিক আছে ভাই?
ওরে ভাই কি কালেকশন রে, ইস খাই খাই কালেকশন রে,
এই যে সিকোয়েন্স, সামনে কাজ, পিছনে কাজ। জি, এই যে সুতি, 100% সুতি সালোয়ার।
100% সুতি হবে সালোয়ার, 100 100 কালেকশন।
জি, 100% সুতি সালোয়ার। এই যে ওনাটা পুরো আরি করা থাকবে, মাত্র মাত্র 350 টাকা।
দেখছেন উন্নাটা দেখছেন, মাথা নষ্ট উন্না, মাত্র 350।
জি, মাত্র 350 টাকা,
তকির ভাই আমি দিয়ে 1000 পিস 1000 পিস দিবেন, কোনো কাস্টমার চাইলে দিবেন, দিতে পারবেন,
1000 পিসই দিতে পারবো। জি, যদি কাস্টমার এরকম কাস্টমার, খুচরা কাস্টমার আছে, এক পিস এক পিস করে 10 পিস নিবো, তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন, মানে যেভাবে চাই সেভাবে দিতে পারবেন।
জি, তাও দিয়ে দেবো। পাইকারি চাইলেও দিব, খুচরো দিব।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা ভাই?
এটা প্রায় অনলি আগে 380 টাকা বেচছি, এখন 350 টাকা।
এটা কি পাকিজার ভাই?
জি না, পাকিজার না ভাই, এটা মালহার।
এটা মালহার।
জি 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 জি, পাকিজা 380 টাকা।
আচ্ছা, পাকিজার তারও দাম থাকে। আচ্ছা 300, এটা কত দিচ্ছেন? মাত্র
এর মধ্যে পাকিজারটা নিলে 380 টাকা পড়বো, আর যদি আপনার মালহারটা নেন তাহলে আপনার 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি, মাত্র 350 টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সেম কালেকশন, শুধু পাকিজা আর নন পাকিজা।
আচ্ছা চমৎকার, মানে বলে দিলেন আর কি সুবিধার জন্য।
তার জি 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 জি, তারপর হচ্ছে কাজ করা, গর্জিয়াস কাজ করা, এর ভাই এসি কটনের ভিতরে, এতে পাকা পিওর সুতি, 2.5 গজ সালোয়ার।
গর্জিয়াস কাজ করা। ভাই এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই? এসি কটনের ভিতরে না? পিওর সুতি থাকবে সালোয়ার।
আজ 350 টাকা দিলাম 2.5 গজ সালোয়ার, সারা বাংলাদেশের গ্যারান্টি রেকর্ড।
ওকে, আর ওনারা কত রূপ থাকছে ভাই?
ওনারা পাক্কা 5 হাত, এই যে দেখেন।
ওনারা পাক্কা 5 হাত। ওরে ভাই টাসেল করা থাকবে।
জি, এই যে ভাই টার্সেল করা থাকবে। হ্যাঁ জি, টার্সেল করা থাকবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
মাত্র 10 পিস মাত্র 3500।
10 পিস মাত্র 3500।
জি, এটা 10 পিসের অফারে দিলাম।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপরে বোরিং three piece দিব আজকে মাত্র একের বাম্পার অফারে 420 টাকা অনলি।
ওরে ভাই মাত্র 420।
বোরিং three piece 420 টাকা। এই যে দেখেন নিচে বোরিং এর কাজ করা, দেখেন একটু জুম করে দেখা দেন।
চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু,
সুতি সালাডটা কিন্তু লিলেন না, সুতি, পিওর সুতি।
একেবারে পিওর সুতি হবে না?
জি, পিওর সুতি হবে।
আচ্ছা, 100% সুতি। আর অন্যরা ভাই কত রূপ থাকছে এটা?
ওনাটা পাক্কা 5 হাত, এই যে দেখেন মাত্র 430 টাকা।
পাক্কা 5 হাত, মাত্র 430।
জি ভাই, গর্জিয়াস কাজ করা, 430 টাকার আরেকটা মাল আছে ফাটাফাটি।
গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 430। নেক্সট কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা ভাই অনলি 400, এটা অনলি 420 টাকা।
420।
জি, এটা সুতি সালোয়ার, 10 পিস 4200।
10 পিস কত দিচ্ছেন? আচ্ছা, 4200 টাকা।
জি, ওনাটা দেখেন, ওনাটা আরো ফাটাফাটি, পাক্কা 100% গ্যারান্টি।
ভাই রংকশ গ্যারান্টি থাকবে তো এগুলি? আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে আজকে ভিডিওতে দেখছেন, খালি স্যাম্পল দেখাইতেছে কাটকের না?
ওনাটা দেখেন, ওনাটা কিন্তু কাটোয়াটের। হ্যাঁ জি জি, কাটোয়াটের কাজ করা।
ওকে,
তারপর আরেকটা কালেকশন আছে, রঙের বাহার, রঙের বাহার three piece এটা।
আরেকটা কালেকশন আছে দেখেন, রঙের বাহার, মানে একবারে পিটানো কাজ করা হবে, দেখছেন ভিউয়ার্স?
জি, পিটানো কাজ করা হবে, 100% সুতি, 2.5 গজ সালোয়ার, এটা সব সুতি,
100% সুতি সালোয়ার থাকছে। আর ওন্নাটা দেখছেন, ওরে ভাই ওন্না রে, মাথা নষ্ট ওন্না।
পাক্কা 5 হাত।
ভাই কি প্রাইস থাকবে এটা?
এটা 450।
450।
জি ভাই,
আজকে অফার বলছেন দেখি এরকম অফার দিবেন আজকে?
জি অফারে দিছি, এটা 50 টাকা অফারে দিছি।
আচ্ছা, মানে প্রত্যেকটা 10 টাকা 20 টাকা 50 টাকা অফার থাকবে।
কি আর 10 টাকা ভাই, 20 টাকা, 100 টাকা থেকে 50 টাকা অফার।
ওরে ভাই এটা কি কালেকশন?
দেখছেন এই যে ডিজিটাল প্রিন্টের উর্মি সুইসলোন, মাত্র 420 টাকা করে।
উর্মি সুইসলোন 420।
জি, মাত্র 420 টাকা। এই যে ওনাটা দেখেন,
এটা হচ্ছে ওন্না,
এই যে ওনা
দেখছেন ওন্নাটা সম্পূর্ণ নামাজ ওন্না থাকবে, পাক্কা 5 হাত থাকবে,
পাক্কা 5 হাত। তারপরে ভাই প্রিন্টের উপরে কাজ করা, এই বোরিং এর শুধু ভাই ভাই।
প্রিন্টের উপরে কাজ করা থাকবে। বোরিং এর ছোট ছোট ভাই
জি ভাই, দেখেন কাটওয়ার্ক করা, নিচে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে, একটু জুম করে দেখেন, এর ক্যাটালগ,
কি সুন্দর কাটক করা থাকবে কিন্তু। আচ্ছা, এটার দাম রাখছেন কত?
দাম ভাই মাত্র 450।
মাত্র 450।
ও সালোয়ারটা, এই যে ওনাটা।
ওকে, দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, সেম প্রাইজের ভিতরে না ভাই?
আরেকটা বোরিং এর ভিতরে, যে এটা মেজো ভাই।
এটা মেজো ভাই, এটার দাম বেশি হবে না?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে 600 টাকা সালোয়ারটা।
600 টাকা। মানে ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই সবই আছে আপনার কাছে?
জি, বড় ভাই আছে, বড় ভাই আছে, বড় ভাই দেখাচ্ছি, বড় ভাই ওয়েডিং আছে।
বড় ভাই আছে, মানে সব ভাই আপনার কাছে আছে।
হ্যাঁ জি ভাই, এই যে এটা ওনাটা দেখেন,
ওকে, মানে যেভাবে কাস্টমার চায় সেভাবে নিতে পারবে।
যে সেভাবে নিতে পারবো।
ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই সব নিতে পারবেন। দাম কোয়ালিটি অনুযায়ী দাম।
এই যে ওনাটা দেখেন, ওয়াও,
ওনা দেখছেন, মানে ফুলের বাগান, ফুলগুলি একটা আরেকটার সাথে কথা বলতেছে।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। এক ফুল আরেক ফুলের সাথে কথা বলতেছে, এত সুন্দর, মানে জীবন্ত ফুল, ফুলগুলি কথা বলে।
জি ভাই,
কি
জি ভাই, এই যে দেখেন কাট আউট মুসলিম কটনের ভিতরে, এটা অনেক।
ওরে ভাই তকির ভাই, আজকে ভাই এটা তো অফার দিতে হবে 100 টাকা,
জি ভাই, এটা আগে বেচতাম 700 টাকা, 100 টাকা অফারে দিব 600 টাকা অনলি।
600 টাকা।
জি, সুতি সালোয়ার, এটা কিন্তু মুসলিম কটন মাল, মুসলিম কটন, সুতি 100% সুতি ওড়না।
সুতি সালোয়ার 100% সুতি। কাপড়টা মানে কাপড়টা আমি এখান থেকে দেখে বুঝতে পারছি মুসলিম কটন।
জি, একটু জুম করে দেখেন, এই যে হাতায় কিন্তু কাজ আছে এটার।
আর একবারে ফিনিশিংটা 100 100, হাতেও কাজ করা থাকবে।
জি, এই যে হাতায় কাজ,
মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু একবারেই খুব বেটার হবে।
100 100।
আচ্ছা,
এই যে এটার ভিতরে আরেকটা কালেকশন অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে না, খুব চমৎকার।
জি,
এটা কি প্রাইস থাকছে ভাই?
এটা আগে বেচছি 800, এটা 200 টাকা অফারে, এখন 600 টাকা অনলি।
আচ্ছা, অনলি 600।
জি, অনলি 600।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড় না ভাই?
ওড়না কিন্তু কাট আউট করা ভাই,
আচ্ছা, ওনারা আমাদেরকে দেখায় দেন স্যালোয়ারটা দেখছেন কত ভালো।
এই যে ওড়নাটা দেখ,
আর ওনারা কাটওয়ার্ক করা থাকবে, দেখেন ওনারা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন?
200 টাকা অফারে, ঠিক আছে?
আচ্ছা, 600 টাকা দিচ্ছেন মাত্র।
জি, 600 টাকায়।
আচ্ছা, নেক্সট কি আইটেম দেখাচ্ছেন ভাই?
বড় ভাই আইছে ভাই কাটোয়াটের।
বড় ভাই আছে, বড় ভাই, বড় ভাই রাখবেন কত আজকে?
জি ভাই, বড় ভাই কিন্তু অনেক 4-5টা কালার আছে, প্রতিটা মালে প্রতিটা ডিজাইনে 4টা করে কালার। হ্যাঁ, বড় ভাই অনলি 650।
4টা করে কালার হবে না? অনলি 650,
জি, 800 টাকা three piece অনলি 650, 150 টাকা অফার।
150 টাকা অফার।
বলছি না ভাই, প্রতি three piece 100 টাকা, 50 টাকা, 150 টাকা অফার দিয়ে দিব। এই যে দেখেন, এটা 4টা কালার আছে।
ওরে ভাই, সেই কালেকশন কিন্তু 4টা কালার হবে না?
হ্যাঁ, ভিডিও কল দিলে দেখাই দিব।
মেয়েদের পছন্দের ডিজাইন,
জি ভাই, তারপরে all over sequence,
all over sequence.
বিবেকের সিকোয়েন্স। হ্যাঁ, এই যে বিবেক লেখা আছে, দেখাই দেন।
মেয়েরা যা বলে যে জিগজাগ করবে কিন্তু এই কারণে বেশি চলে।
এর মধ্যে 4টা কালার। হ্যাঁ, 4টা কালার ভিডিও কল দিলে দেখাই দিব।
4টা কালার হবে,
এই যে বিবেক দেখাই দেন, বিবেক লেখা আছে, সুতি পাক্কা 2.5 গজ সালোয়ার, লং এটা 48 ইঞ্চি।
দেখছেন ভাই? লং কত থাকবে এগুলি সাধারণত? 48 ইঞ্চি লং হবে ভাই।
জি, ওনাটা থাকবে পাক্কা 90 ইঞ্চি।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো?
জি,
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
পাক্কা 5 হাত নামাজি ওনা।
দাম কত করে রাখছেন ভাই?
এটা 680 টাকা ভাই।
অনলি 680 টাকা।
জি, 680 টাকা অ্যাভেলেবেল, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এই যে অ্যাভেলেবেল কালার, এই যে এগুলো সব।
আর মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে,
জি, স্যাম্পল দেখাইছি, আমি ভিডিও কল দিলে 4টা কালার দেখাই দিব।
মানে কালার ডিজাইন সব ধরনের কিছু দেখাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, জর্জেট।
জি ভাই, এরপর হচ্ছে জর্জেট,
জর্জেটের কি প্রাইস ভাই?
জর্জেট 4 পিস, এটা হচ্ছে 650 অনলি।
650 অনলি।
জি, ওনাটা দেখাই দেন।
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে না ভাই?
জি, নামাজি পাক্কা পাক্কা 5 হাত ওনা।
আচ্ছা, পাক্কা 5 হাতের নামাজ উন্না, অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
জর্জেটের আরেকটা কালেকশন আছে, এটা 100 100 কালার, 100 100 ডিজাইন কাটওয়াটের মধ্যে।
জর্জেট, ওরে ভাই মাথা নষ্ট ডিজাইন দেখছেন, একবারে কোয়ালিটি ফুল কিন্তু সুপার হিট কালেকশন।
হ্যাঁ, এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা কি ভাই সিল্কের ভিতরে?
জি ভাই সিল্কের ভিতরে।
আর উন্নাটা দেখেন,
ওনাটা দেখেন, ওনাটাও কিন্তু কাটওয়াটের হবে। হ্যাঁ,
উন্নাটা কাটওয়ার্ক করতে পারে কি গর্জিয়াস দেখছেন, একবারে গর্জিয়াস কাজ, সেই কালেকশন।
এটা হচ্ছে 780 টাকা।
780 টাকা।
জি, এটা 10 টাকার অফার দিলাম, 770 টাকা।
বাইরে ভাই কি কালেকশন। 770, 770 পাচ্ছেন।
জি ভাই, তারপর হচ্ছে বোরিং এর সালোয়ারের কাজ করা three piece.
ওকে,
এগুলো শুধু আমার কাছে পাইবেন, সারা মার্কেট গ্যারান্টি। কেউ যদি এক পিস দিতে পারে তারপর 5000 টাকা জরিমানা দিব, সারা মার্কেট চ্যালেঞ্জ।
সারা মার্কেট চ্যালেঞ্জ না? আচ্ছা,
একবার এটা কিন্তু 80 80 সুতার অর্গেন্ডি মাল, ঠিক আছে? একবারে শুধু পিওর সুতির মাল।
অর্গেন্ডি 80 সুতার
হ্যাঁ, সালোয়ারটা কাজ করা দেখেন,
সেলোয়ারটা কাজ করা থাকবে,
এই যে সালোয়ারটা কাজ করা, এই যে ওনাটা পুরো কাটোয়ার থাকবে, কাটোয়ার বোরিং এর মাল কিন্তু এটা।
ওনারা কাট অফ করা থাকবে। ভাই এগুলির দাম রাখছেন কত তকির ভাই?
এটা ভাই 1050 টাকা বেচতাম আগে, শুধু সিক্রেট কাস্টমার থেকে বেচতাম। হ্যাঁ, এখন অনলি 900 টাকা, ঈদ অফার অনলি 900 টাকা।
ওকে, অনলি 900 টাকা না? আচ্ছা, অনলি 900 টাকা।
আলগা সুতা, হ্যাঁ
আচ্ছা, চমৎকার কালেকশন বা এরকম তো প্রচুর কালেকশন নিয়েছে না,
অনেক কালেকশন আছে। আরেকটা জমজমের ভিতরে কালেকশন আছে, দেখাই দিই।
জমজমের ভিতরে দেখাচ্ছেন না?
জি, এটার মধ্যে 4টা কালার,
আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও কিন্তু খালি স্যাম্পল, খালি কয়েকটা কালেকশন দেখা যায়, সব তো দেখানো সম্ভব না।
এটার মধ্যে 4টা কালার আছে। জমজম সবাই কাছে 600 করে, আমি দিলাম 530 টাকা মাত্র, মাত্র 530 টাকা।
4টা কালার অনলি 530। আচ্ছা, মাত্র 530 টাকা পেয়ে যাচ্ছেন
তারপর হচ্ছে বাটিক আইটেম ভাই, গরমের মধ্যে বাটিক
বাটিকের ভিতরে। মানে গরমের ভিতরে সব থেকে বাটিক বেশি চলে না ভাই?
মাত্র 300 টাকা আজকে বাটিক দিব।
মাত্র 300 টাকা দিচ্ছেন।
জি, 10 পিস 3000 টাকা।
এগুলি কেমন চাহিদা রয়েছে বাটিকের ভাই?
এটা চন্ডী বাটিক অনেক চাহিদা ভাই এগুলার।
অনেক চাহিদা রয়েছে না?
জি ভাই, এই যে ওড়নাটা, এই যে হাতার কাপড় এক্সট্রা, এই যে সালোয়ার।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এক্সট্রা হাতার কাপড় থাকে, স্যালোয়ারটা
তারপরে হচ্ছে ভাই আরি বাটিক,
আরি বাটিক। ওকে, এরপর হচ্ছে আরি বাটিক। দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু, এর ভিতরে 4টা কালার হবে না?
এটার মধ্যে 4টা কালার। হ্যাঁ, প্রতিটা মালে 4টা করে কালার থাকবে বাটিকের অ্যাভেলেবেল।
এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই?
এই যে হাতা, সালোয়ার, ওনাটা পাক্কা 5 হাত, টার্সেল করা থাকবে।
আচ্ছা, এক্সট্রা হাতা থাকছে, সালোয়ার থাকছে, পাক্কা 5 হাত টার্সেল করা থাকবে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি, এটা 10 পিসের বান্ডেল থাকে, প্রতি 2 পিস করে কালার, 5টা কালার।
2 পিস করে কালার। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি, তারপরে হচ্ছে আরি বাটিক, আরেকটা আরি বাটিকের ডিজাইন আর কি।
আরি বাটিক। এগুলি আরি বাটিক কত করে রাখছেন ভাই?
জি, 450 টাকা আরি বাটিক, জানে যেই বাটিকের যেই ডিজাইন নেয় 450 টাকা, অনলি 450।
450 করে।
জি, এই সালোয়ারটা ভাই, এই যে এক্সট্রা হাতা, হ্যাঁ হাতাও কিন্তু আরি করা থাকবে।
এক্সট্রা হাতা থাকবে বাটিকের।
হ্যাঁ,
ওকে, এক পেটিতে কত পিস থাকে ভাই এগুলি?
এক পেটিতে 10 পিস, কালার থাকবে 5টা,
10 পিস থাকে, কালার থাকবে 5টা। এটা হচ্ছে না সম্পূর্ণ 5 হাত থাকবে না?
টার্সেল করা থাকবে। হ্যাঁ, মাত্র 450।
মাত্র 450।
তার সিকোয়েন্সের ভাই 10 টাকা রেট বেশি দেওয়া লাগবে।
সিকোয়েন্সটা 10 টাকা বেশি দেওয়া লাগবে, 460 টাকা।
জি, 460 টাকা। জি
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু, সেম প্রাইস ভাই না?
জি, সেম না, 10 টাকা বেশি, এটা 480 টাকা।
10 টাকা বেশি।
এই যে সালোয়ার, এক্সট্রা হাতা,
ওকে, এটা স্যালোয়ারটা এক্সট্রা হাতা থাকবে। ওকে, ওনারা পাক্কা 5 হাত,
ওনাটা থাকবে পাক্কা 5 হাত। জি, পাক্কা 5 হাত নামাজি ওনার, এবং টার্সেল করা থাকবে। আমাদের সব বাটিকে টার্সেল করা আছে।
পাক্কা 5 হাত নামার জন্য
হ্যাঁ, অনলি 300 টাকার বাটিকে টার্সেল নাই,
অল 300 টাকার বাটিকে টার্সেল নেই। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
সব বাটিকে টার্সেল করা থাকবে। তারপরে হচ্ছে ভাই সবজি বাটিক, প্লেনের মধ্যে, এটা 100 100 সুতা।
সবজি বাটিক, 100 100 সুতার।
জি, 80 80 সুতা,
ওকে, দেখেন চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এই 3 গজ প্লাস আছে। হ্যাঁ, এই সালোয়ারটা, সালোয়ার এক্সট্রা হাতা, এই যে ওনাটা,
3 গজ প্লাস হবে সালোয়ারটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ।
এটা 450 টাকা অনলি।
আচ্ছা, 450 টাকা, সম্পূর্ণ 5 হাতের মধ্যে।
80 80 সুতার মাল 450, অর্গেন্ডি মাল।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপর হচ্ছে সবজি বাটিকের মধ্যে একটু দামি মাল আর কি, যে কোয়ালিটি 100% ভালো হবে, এটা 480 টাকা,
কোয়ালিটি ভালো হবে না? সুতার কাপড় ভালো হবে একটু না? আচ্ছা, 480 টাকা।
480, অনলি 480।
আসল কথা কাপড়ের উপরে নির্ভর করে,
জি, আপনার কাপড় আইসা দেখলে অবশ্যই নিতে হবে, আইসা আমি বলতেছি সবাই, সবাই আইসা নেন।
আয়সা নিলে আর বেশি ভালো
হ্যাঁ, আইসা নেন। এই সালোয়ারটা
অবশ্যই, কারণ আয়সা নিলে দেখে শুনে বুঝা নিতে পারে।
দেখে শুনে বুঝে,
আপনাদের আর ই নাই, প্যারা নাই নাকি?
প্যারা নাই। হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ার মাধ্যমে যেতে হয়, ই করতে হয়, বস্তা করতে হয়,
আমার সব মাল কুরিয়ারে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এক পিস করে দেখে তারপরে নিবেন, এক পিস করে দেখে নিবেন।
এক পিস করে দেখে নিতে পারবে। ওকে, কারণ কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, আর কাপড়ের তার জন্য কিন্তু ক্যাটালগ করতে হবে।
জি ভাই, এই যে দেবদাস বাটিক, সবার কাছে কিন্তু এই বাটিক পাইবেন না। হ্যাঁ, অনলি 530 টাকা।
আচ্ছা, মাত্র 530 টাকা।
জি, এই যে সালোয়ারটা।
স্যালোয়ারটা সুতি থাকছে ভাই,
জি ভাই, 100% শুধু 2.5 গজ সালোয়ার এটা।
এটা ওড়নাটা। দেবদাস বাটি কত করে রাখবেন ভাই?
এই যে ওনাটা দেবদাস বাটিক অনলি 530 টাকা।
530 টাকা।
জি
আচ্ছা তৌকির ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না? থ্রি পিসের কালেকশন রয়েছে, ওয়ান-পিস রয়েছে, টু-পিস রয়েছে, ওড়না রয়েছে, মানে প্রচুর কালেকশন এক কথায় বলা যায়।
জি ভাই,
এইসব কালেকশনগুলো আপনার একবার অফার প্রাইস থাকছে। অফারটা ভাই কতদিন থাকবে ভাই?
অফারটা ভাই এক মাস থাকবে।
এক মাস থাকবে না?
জি, এক মাস থাকবে, পাইকারি, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আর এছাড়া আপনার কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, মানে ভিডিওর মধ্যে স্যাম্পল দেখালাম,
জি, প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আপনার ডিজাইন নতুন ডিজাইন আসলে ভিডিও কলে দেখাই দিব। জি অবশ্যই দেখাই দিব।
ভিডিওগুলো দেখাই দেবেন। আচ্ছা ঠিক আছে তৌকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।